ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের সীমান্ত ঘেঁষা একাধিক রাজ্যের ক্ষেত্রে এই মুহূর্তে অবৈধ অনুপ্রবেশ রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু কিছু জায়গায় স্থানীয় মানুষরা নিজেদের মতো করে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার প্রয়াস করছেন। তবে মধুপুর থানা পুলিশের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ ইস্যুতে রীতিমতো চাঞ্চল্যকর অভিযোগ। কমলাসাগর বিধানসভার কোয়াঢেপার কাজল শীল এবং তার স্ত্রী বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হয়ে দাবি করলেন, রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে এবং সার্বিকভাবে তাদের নিরাপত্তা ব্যবস্থার পরিপ্রেক্ষিতে তারা নিজেদের মতো করে প্রতিবাদে সামিল হয়েছিলেন এবং সাধ্যমতো বাধাদানের চেষ্টাও করেছিলেন। এর পরিপ্রেক্ষিতে তাদের উপর আক্রমণ সংঘটিত করা হয়, এমনকি তাদের বাড়িঘর ভাঙার মতো ঘটনাও ঘটেছে। এই অভিযোগ মূলে সার্বিক নিরাপত্তা দাবি করে কাজল শীল এবং তার স্ত্রী মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হয়েছেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এই সংক্রান্ত বিষয়ে আতঙ্কিত দম্পতি সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় গোটা ঘটনার বৃত্তান্ত তুলে ধরে এ বিষয়ে অভিযোগের তীর তাক করলেন মধুপুর থানার পুলিশের দিকে। যদিও মহকুমা পুলিশ আধিকারিক প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। এখন দেখার বিষয়, স্পর্শকাতর এই বিষয়ে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেন কিনা। Bureau report, khabar Ananta Barta.